আমি হাদিস বলে শোনাচ্ছি, তুমি কই এ হাদিস কই তুমি তো শোনালে না একদিন। তুমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পানাহার দেখে, চালচলন দেখে, ওঠা বসা দেখে তুমি কি বলছো যে নবী আমাদেরই মতো মানুষ ছিলেন? C C C C C C. তিন নম্বর হাদিস শুনুন। হ্যাঁ, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের দুনিয়াবি দিক দিয়েও পার্থক্য আছে। তিন নম্বর পার্থক্য হচ্ছে এই, এখানে যত মানুষ আছেন মা বোন সহ প্রত্যেকের একটা মাপ আছে। হ্যাঁ, মাপ নেই? প্রত্যেকের মাপ আছে। আমার মাপ আছে, আপনাদের মাপ আছে। আচ্ছা, আপনারা আমার মাপটা কেউ বলে দিতে পারবেন? পারবেন না। আমি কিন্তু সবার মাপ বলে দিতে পারবো। কিভাবে পারবো? আপনারাও পারবেন। আমি যে কৌশলে আমি বলছি, আমি আপনাদের একজন করে ডাকবো, আরে মাওলানার কাছে একটা আমি ফিতের টেপ চেয়ে নিব, এখানে আসবে, আমি মেপে নিয়ে আর বলে দিব ইনি পাঁচ ফিট ছয় ইঞ্চি আছেন, ইনি ছ ফুট দুই ইঞ্চি আছেন। এইভাবে সবার মাপ পাওয়া যাবে না? যাবে না? যাবে। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাপ কি ছিল আমাকে বলুন। হ্যাঁ, তবে তো বলবো মতো। এ মাওলানা কালকে গিয়ে একটা চায়ের দোকানে বসে, কাল Ghulam সামদানী মৌলভী সাহেবের মুখ দিয়ে এই কথা শুনলাম। তো লোকটা কেমন? তো লোকটা খুব উঁচু চওড়া নয়, খুব লম্বা নয়, আর খুব বেটে নয়। এই পর্যন্ত বলে শেষ করে দিল। দোকানদার কি বুঝবে? যারা শুনলো কি বুঝবে? যে মধ্যম সাইজের, কারণ দুটো সাইজ তো বলে দিচ্ছে, খুব লম্বা নয় আর খুব শর্ট ফিগার নয়, তাহলে মধ্যম সাইজ হবে। এত সহজ নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাপটা খালি শুনে যান। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতাবিলিল বাইন ওয়ালা বিল কসিরিল মুতারাদ্দা। আল্লাহ রাসূল খুব টল ফিগার ছিলেন না। লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতাবিলিল বাইন, না তিনি ছিলেন অত্যন্ত টল ফিগার, ওয়ালা বিল কসিরিল মুতারাদ্দাদ, না তিনি ছিলেন খুব শর্ট ফিগার, মানে খুব লম্বা নন, খুব বেটে নন। বলুন এবার কি হবে? আল্লাহ রাসূল কি রকম ছিলেন? হ্যাঁ, মধ্যম সাইজ? না না, মধ্যম সাইজ এত সহজ নয়। মধ্যম কাকে বলে? যার উপরে থাকবে, যার নিচে থাকবে। কিন্তু মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিগার বলছেন আম্মা জান, তা মধ্যম সাইজ বলছেন তো শর্ত সাপেক্ষ ভাবে বলছেন। বলে ওয়াকানা রাবতু ইজা মাসা ওয়াহদাহু, আল্লাহ রাসূল যখন একা একা চলতেন দূর থেকে মনে হতো তিনি মধ্যম সাইজের।
আর যখন কোন লম্বা থেকে লম্বা মানুষ মোস্তফার পাশে পাশে যায়, ইল্লা তালাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল তার থেকে উঁচু হয়ে যান। তো কি করে হলো? হ্যাঁ, উনি তো আমাদের মতো মানুষ, আমি আবার কি পারবো নাকি? আল্লাহ যদি আরো দু তিন বছর হায়াত যদি আমার রাখে, তো প্রতি বছর বছর এক সুট করে কমে যাব, কিন্তু উপরে চাড়বে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাপ দেখেন, সারা দুনিয়ার কোন মানুষ তার পাশে দাঁড়িয়ে তার থেকে মাথা উঁচু করার হয়নি। এই হাদিসগুলো নজরে পড়ছে না, কই এগুলো নিয়ে তো কোনোদিন এগুলো করে আলোচনা তো হচ্ছে না। কিসের আলোচনা করছো? আমার নবীকার ম্যানেজারই করেছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লাও শায়তু ইয়া আয়েশা, তো আয় আয়েশা, লাও শায়তু জমি আমি যদি আমি চাইতাম, লা লা সারাত জিবালু জাহাব, লা সারাত লা জাহাবাদ জিবালু জাহাব মাই, আও কামা কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আয়েশা, আমি যদি চাইতাম মক্কা মদিনার জমিনে যত পাহাড় আছে এই পাহাড়গুলো স্বর্ণে পরিণত হয়ে আমার সঙ্গে সঙ্গে চলতো। হ্যাঁ, মা খাদিজার ম্যানেজারি করতে গেছেন, এ বোঝে না নির্বোধ। হ্যাঁ, নিজের বেগুনগুলো যখন হাটে নিয়ে যায় তা কত সাজায়, হ্যাঁ, যদি পোকা থাকে কানা থাকে ওটা নিচের দিকে রাখে যাতে কাস্টমারের নজরে না পড়ে। আর যে আল্লাহ পাক যাকে নিখুঁত করে পয়দা করেছেন এ সেটা ধরে তুলছে। কি বলছে? নবী তিনি নিরক্ষর ছিলেন, নবী আমাদের মতো মানুষ ছিলেন, নবী অমুকের বাড়ি ছিলেন। এক বক্তা বলছে, ওই ফুরফুরাপন্থী বক্তা বলতেছে, অধিকাংশ নবী সব ফকিরের বাচ্চা ছিল। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এ সমস্ত কথা মুখে আনাই পাপ। তা না হলে কফর কফর না বসে নকল করা হচ্ছে, তাই শরিয়াতে মেনে নিচ্ছে। এইসব কথা কেউ বলে? তাই বলে বা খোদা দিওয়ানা বাস বাবা মোহাম্মদ হোশিয়ার। আল্লামা রুমি সবাইকে সাবধান করছেন, জগৎবাসী, বা খোদা দিওয়ানা বাস, যদি আল্লাহর সঙ্গে চাও তো পাগলামি করো, কেন তার একটা নাম হলো গাফফার, ক্ষমাশীল, মাফ করে দিতে পারেন। অবা মুহাম্মদ হোশিয়ার, কিন্তু আমার মোস্তফার সম্পর্কে খুব সাবধান। এখানে জবান যদি স্লিপ করে তো কোনো কনসিডার নাই, মাফ হবে না। সেই জন্য মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবরদার, কোন সময় ভুলেও আমাদের মতো বলো না। তে বড় তালেব ইলম পড়ে এসেছে বড় মাদ্রাসা থেকে, তাও কোরআন থেকে আমাকে দলিল দিয়ে দিচ্ছে। আল্লাহ বলতেছেন, কুল মুহাম্মদ তুমি বলো, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি মুহাম্মদ তোমাদেরই মতো বাশার। এ তো মতো বলছেন, আমরা বলবো না কেন? আরে বোকা, এখানে রসুল বলেননি, আল্লাহ পাক রসুলকে বলিয়েছেন, কুল প্রিয় পয়গম্বর তুমি বলো। তার মানে তোমার বিনয়ীকে প্রকাশ করে তুমি বলো, তবে কাফেররা তোমার কাছে আসবে। হ্যাঁ, যখন জাতি ভেদ হয়, শ্রেণী পার্থক্য হয়, তখন একে অপরের থেকে সরে দাঁড়ায়। বাঘকে দেখলে বকরি ছটফট করে, দৌড়াদৌড়ি করে, সাপকে দেখলে ব্যাং লাফালাফি করে। হ্যাঁ, কেন শ্রেণী ভেদ হচ্ছে? এখন রসুলকে যদি আল্লাহ তাবারক তাআলা হাকিকাতে মুহাম্মাদিয়াত আসল অবস্থায় পাঠাতেন, তো দুনিয়ার মানুষ মুস্তাফার দরবারে হাজির না হয়ে অন্যমুখী হয়ে যেত। হ্যাঁ, সেই জন্য আমার মুস্তাফা বলতে চেয়েছেন, হে মক্কাবাসীগণ, তোমরা আমাকে ভুল বুঝো না, আমি কোনো ফেরেশতা নই, আমি কোনো জিন নই। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি হলাম তোমাদেরই মতো একজন বাশার। যাতে ওরা কাছে আসে, গা ঘেঁষা হয়, সহজে তৌহিদ বাণী তাদের দেওয়া সম্ভব হবে। আর আমার থেকে দূরে দূরে থাকে, আমার থেকে ভয় করে যে মোহাম্মদ জিন নাকি, মোহাম্মদ ফেরেশতা নাকি, এসব কথা বলছে কেন? তা কাছে না আসলে আমি ধরবো কেমন করে? তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বিনয়কে প্রকাশ করে বলেছেন, আমি তোমাদেরই মতো বাশার। অন্যথায় যখন তার মেজাজ এসেছে, মুমিনদের সামনে তিনি বলেছেন, আইয়ুকুম মিসলি, হাদিস হলো আল্লাহ রাসূল বলছেন, তোমাদের মধ্যে কে আছে আমার মতো? লাস্তু মিসলাকুম, আমি মুস্তাফা তোমাদের মতো নই। আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারা কি আমার রাসূলকে বললেন না, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কালকের বললেন যে আমি তোমাদেরই মতো, আর আজকে তার বিপরীত কথা বলছেন কেন? বলার কথা ছিল না, কিন্তু কেউ তো প্রশ্ন করেননি। কেন করেননি? ওরে সিদ্দিক আকবর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে ফেলেছেন, তারপর ঈমান এনেছেন, তিনি জেনেছেন যে কালকে আল্লাহ রাসূল যে বলেছেন টোন আলাদা ছিল, বলার ভঙ্গিমা আলাদা ছিল। কাফেরদের লক্ষ্য করে বলেছেন আমি তোমাদেরই মতো, আর আমরা মুস্তাফার গোলামির খাতায় নামকে আমরা লিস্ট করে দিয়ে দিছি। তো গোলাম কোনদিন মনিবের মতো হয় না, মনিব কোনদিন গোলামের মতো হয় না। তাই মুস্তাফা যা বলছেন ঠিকই বলছেন, লাস্তু মিসলাকুম, আমি মুস্তাফা তোমাদের মতো নই। আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে কে আছে আমার মতো? ব্রাদার ইসলাম তাই বলছি, জব হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ তব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বললে বলুন তো? জব হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ তব খুলা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল কবে হয়েছেন রাসূল জানা আছে? হ্যাঁ, বাংলাদেশের মৌলভী সাহেব শুরু করে দিয়েছে। হ্যাঁ, নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন না। হ্যালো, আর ইনি কি বলতেছেন, কি আকীদা আমাদের দিয়ে দিচ্ছেন, জব হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ। তা সে কবে হয়েছেন রাসূল? আল্লাহ রাসূল বলছেন কুনতু কানজাম মাখফিয়া, হাদিসে হাদিসে কুদসি, কুনতু কানজাম মাখফিয়া। এই বাচ্চা অবশ্য তাকায় না এদিকে, এই শয়তানটা কান ধরে করো, এত যে চেল্লাচ্ছি কানে যাচ্ছে না, বেকুফ কোথাকার। এইগুলো সব দিয়ে রেখেছো, এই আওয়াজটা কিভাবে যাচ্ছে? বদমাইশের দল, লজ্জা নেই, শরম নেই। জব হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, যখন তিনি আল্লাহ রাসূল হয়েছেন, কবে হয়েছেন? হাদিসে কুদসি শুনুন, আমার রাসূল বলছেন কুনতু কানজাম মাখফিয়া, আল্লাহ পাকের কথা আমার রাসূলের জবান দিয়ে বার হচ্ছে। আল্লাহ পাক বলছেন কুনতু কানজাম মাখফিয়া, আমি ছিলাম একটি গুপ্ত ভেদ মাত্র, আমি ছিলাম একটি গুপ্ত ভেদ মাত্র। যখন আসমান নেই, জমিন নেই, লহ নেই, কুরসি নেই, আরশ নেই, কুরসি নেই, হাওয়া নেই, পানি নেই, পূর্ব নেই, পশ্চিম নেই, উত্তর নেই, দক্ষিণ নেই, ওরে উঁচু নেই, নিচু নেই, একমাত্র আমি আল্লাহ। সেই উনি বলছেন কুনতু কানজাম মাখফিয়া, আমি ছিলাম একটি গুপ্ত ভেদ মাত্র, গুপ্ত ভেদ হয়েছিলাম, কেউ নেই। ফাহবাব, তো আমি চাইলাম ওরা আমাকে পরিচয় ঘটাবো, আমি একা থাকবো না, আমার পরিচয় করাবো। কেউ না থাকলে কার কাছে পরিচয় দিব? ফাখালাকতু নূরা মুহাম্মাদিন, আমি মুহাম্মাদের নূরকে পয়দা করলাম, মুহাম্মাদের নূরকে পয়দা করলাম। তো কজন হলো? দুজন হলো। একমাত্র আল্লাহ। আর যদি কেউ সৃষ্টি বলে থাকেন, মখলুক বলে থাকেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কজন হলেন? দুজন হলেন। এখানে মনে করলেন কেউ নেই, আমি আছি আর এই মাওলানা বসে আছে। তা আমি যদি তাকাই কাকে দেখবো? আর মাওলানা যদি তাকাই কাকে দেখবে? আমাকে দেখবে। তা যখন কিছুই নেই একমাত্র আল্লাহ, আর দ্বিতীয় কেউ যদি হন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক যখন দয়ার নজর ফেলেছেন, কার উপর গিয়ে পড়েছে? তার মোস্তফার উপরে। আর মোস্তফা যখন চোখ খুলেছেন, কাকে দেখেছেন? খালেক মালিক আল্লাহ তাবারক তাআলাকে। ওরে দেখা দেখির জামানা ছিল যুগ যুগান্ত ধরে। এবার আল্লাহ তাবারক চাচ্ছেন যে আমার মোস্তফাকে আমার দরবার থেকে আমি কোন জায়গায় পাঠাবো, তাহলে জায়গাটা তৈরি করতে হবে। তা আল্লাহ পাক আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম যা কিছু সাজানো সব সাজিয়ে ফেলেছে। হলো তো উনি বলছেন জব হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক সর্বপ্রথম যখন নূরে মুহাম্মাদিকে পয়দা করলেন, তা নূরে মুহাম্মাদির জবান খুলে গিয়েছিল, জবান দিয়ে বার হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ। হলো আল্লাহ তাবারক তাআলা বলে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটাই এখন আমাদের এই তাওহীদ বাণী হয়ে দাঁড়িয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ না বললে মুমিন হবে না, মুসলমান হবে না, ঈমানের লিস্টে তার নাম উঠবে না। বাবু দয়া করে কাউকে বলে একটু পানির ব্যবস্থা করো। কমিটি যদি কেউ থাকো, নওজোয়ান ছেলে একটু পানি আমাকে দিয়ে দাও তো বাবু। যাই হোক, এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মানুষের মধ্যে একশো রকমের বিভ্রান্তিকর উক্তি চলে আসছে ব্রাদার ইসলাম। সেই জন্য বলছি খুব সাবধান, আল্লাহ রসুলের প্রতি আগে ঈমানকে ঠিক করুন। তারপরে পরে আপনাদের সামনে দ্বিতীয় চ্যাপ্টারে আমি যাচ্ছি। আমি যেন দেখতে পাচ্ছি কোনো বক্তা মনে হয় আসছেন, হ্যাঁ, সেই জন্য আমি আমার এই বক্তব্য ভূমিকা স্বরূপ আল্লাহ রসুলের শান সম্পর্কে যা বলার আমি বলে দিলাম। এবার কিছু জরুরি কথা আমি আলোচনা করে দিয়ে দিচ্ছি। আচ্ছা ভাইয়েরা, আল্লাহর রাস্তে আপনারা জবান খুলে বলবেন, আমার আলেমদের বলতে হবে না, তাদের প্রতি আমার পূর্ণ বিশ্বাস রয়েছে। কোন নওজোয়ান যদি আমার সঙ্গে দ্বিমত থাকে বলবেন না। আপনারা মযহাবের দিক দিয়ে কি আছেন বলুন তো? আপনারা মযহাবের দিক দিয়ে কি আছেন?